হ্যালো বন্ধুরা, আমি নিয়ে এসেছি একটা LPG cylinder can. Lpg can আমরা ইউজ করে থাকি ইয়ের জন্য, ব্লেজিং করার জন্য ac ফ্রিজ রিপেয়ারের সময়। এটা হচ্ছে Blazing torch. আর এইখানে দেখে নিন একটা কাটিং আছে, আমরা এটা ফিটিং করার সময় এখানে ঘাট আছে একটা, এটা এরকম বসিয়ে দিই, বসিয়ে দিয়ে চেপে এরকম ঘুরিয়ে দিই, লক হয়ে যায় এটা। এবারে আমি এটা জ্বালিয়ে দেখাবো। এই নবটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে তবে এখান দিয়ে গ্যাস বেরোবে। এখন এটা জ্বালাবো আমি, দেখুন জ্বালিয়ে দিয়েছি। এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে এটা ফোর্স বাড়বে, ক্লকওয়াইজ আস্তে আস্তে স্লো হবে এবং বন্ধ হবে। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.